অবিলম্বে শিক্ষার 16টি খাতে বর্ধিত ফি প্রত্যাহার করতে হবে। শিক্ষার মান উন্নয়নে মধ্যশিক্ষা পর্ষদকে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করতে হবে।
বছর ফি বাড়ছে, কলেজ বলুন, বিশ্ববিদ্যালয় বলুন, স্কুল বলুন, প্রতি বছর। তাইলে এই সমস্ত সরকারি স্কুলে যেখানে বেশি
প্রত্যাহার করতে হবে। অবিলম্বে শিক্ষার 16টি খাতে বর্ধিত ফি প্রত্যাহার করতে হবে। রাজ্যের সরকার
গত 10 অক্টোবর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফি রিভিউ, রেজাল্ট সহ বিভিন্ন ধাপে, অ্যাপ্লিকেশন ফর্ম সহ বিভিন্ন ধাপে ভিন্ন ভিন্ন ক্যাটাগরিতে প্রায় 16টি ক্ষেত্রে শিক্ষার ব্যাপক ফি বৃদ্ধি করেছে। যেখানে গত বছরও দেখা যাচ্ছে যে মাধ্যমিকের পরীক্ষার ফি 120 টাকা ছিল, সেখানে এইবার 300 টাকা হয়েছে। উচ্চ মাধ্যমিক 150 টাকা ছিল, এইবার তা বেড়ে 400 টাকা হয়েছে এবং প্র্যাকটিক্যাল সর্বমোট ছিল 75 টাকা, এইবার প্রত্যেকটা সাবজেক্টে 75 টাকা করে দিতে হবে। এবং এই যে মার্কশিট, মাইগ্রেশন, রেজিস্ট্রেশন 250 টাকা, সেলফ রিভিউ 250 থেকে 500 হয়ে গেল, এটা কি সত্যি মানা যায়? এ তো অস্বাভাবিক ফি বৃদ্ধি এটা। তাহলে এই যে মধ্যশিক্ষা পর্ষদ হঠাৎ করে এরকম একটা ফি বৃদ্ধি করে দিল, সাধারণ মানুষ অর্থ দেবে কোত্থেকে? যাদের ঘরের সাধারণ পরিবার, যাদের ছেলে মেয়েরা কিভাবে পড়াশোনা করবে? যারা মানুষের বাড়িতে কাজকর্ম করে, মানে লেবারের কাজকর্ম করে, তাদের সন্তানরা কিভাবে পড়াশোনা করবে? আজকে সরকারি শিক্ষার ব্যবস্থার মান তো একেবারে এমনিতেই দুর্বল হয়ে যাচ্ছে। প্রায়শই পত্রিকা দেখা যাচ্ছে যে ছাত্রছাত্রীরা শিক্ষকের ইয়েতে কারণে আজকে রাস্তায় আসতে বাধ্য হচ্ছে। তাদের দাবি যে আমাদের স্কুলে শিক্ষক চাই। আজকে পরিকাঠামোর অভাব, এই পরিস্থিতির মধ্যে শিক্ষার উন্নয়ন না করে আচমকা এই ফি বৃদ্ধি, ফি বৃদ্ধি মানে অস্বাভাবিক ফি বৃদ্ধিটা, 150 টাকা, 120 টাকা থেকে 300 টাকা, এটা কি মানা যায়? 150 টাকা থেকে 400 টাকা, অস্বাভাবিক ফি বৃদ্ধি। তার এই আমরা এটা প্রতিবাদ জানাচ্ছি এবং কোনো ছাত্র সমাজই এটা মানবে না। তাই আমরা আজকে ছাত্র সংগঠন এআইডিএসওর পক্ষ থেকে আমরা এখানে এসেছি। মাননীয় পর্ষদ সভাপতির নিকট আমরা আজকে তিন দফা দাবিতে একটি মেমোরেন্ডাম সাবমিট করব। এই হচ্ছে আমাদের মেমোরেন্ডামের কপি। আমরা প্রথম দাবি হচ্ছে যে অতি দ্রুত এই শিক্ষার 16টি খাতে যে বর্ধিত ফি নেওয়া হয়েছে, এটা অতি দ্রুত এটাকে প্রত্যাহার করতে হবে। এবং দ্বিতীয় দাবি হচ্ছে রাজ্যের সরকারি শিক্ষার মান উন্নয়নে পর্ষদকে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং সকল ছাত্রছাত্রীদের শিক্ষার ভবিষ্যৎ সুনিশ্চিত করতে হবে। এই দাবিতে আমরা এখানে এসেছি। আমরা মাননীয় পর্ষদ সভাপতির নিকট আমরা যাব, দেখি উনি কি বলেন। এবং আশা করি এই আজকে আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই রাজ্যের সমস্ত ছাত্রছাত্রী এবং শিক্ষা অনুরাগী অভিভাবক সকলের কাছে যে সরকারি শিক্ষার মান নষ্ট হয়ে যাচ্ছে। সরকারি শিক্ষার মান যদি নষ্ট হয়, গরিব ঘরের ছেলেমেয়েরা পড়াশোনা করতে পারবে না। তাই আপনারা সরকারি শিক্ষার মানকে রক্ষা করতে এগিয়ে আসুন এবং অতি দ্রুত এই ফি